আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবর মতো আর আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রেডিমিক্স হালিম দিয়ে হালিম তৈরি করব। দেখুন, আমি এখানে একটা হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি দুইটা প্যাকেট নিয়েছি, আপনাদের এটা দেখানোর জন্য আমি এখানে একটা প্যাকেট রেখেছি। আমি এটা পিওরের হালিমের যে প্যাকেটটা আছে সেটা নিয়েছি। আপনারা যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন, ইনস্ট্যান্ট, কোনো সমস্যা নেই। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা গরুর চাপার যে মাংসটা হয়, মাথার মাংসটা, সেই মাংসটা। এই মাংসটা দিয়ে একটু হালিম রান্না করলে বন্ধুরা খেতে ভালো লাগে। এই মাংসটা কিন্তু খুব সুন্দর একটা মাংস। দেখুন, চর্বি হাড্ডি সহকারে অনেক সুন্দর মাংসগুলি। এগুলি দিয়েই হালিম রান্না করলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে গরুর মাংসটা আছে ফ্রেশ সেটা দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমি এই চাপার মাংসটা দিয়েই, মাথার মাংসটা দিয়েই হালিমটা রান্না করব। দেখুন, এখানে আমি হালিমের প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কি আছে। দেখুন বন্ধুরা, এই হালিমের প্যাকেটের ভিতরে আছে একটা রেডিমিক্স চাউল ডাউলের হালিমের যে মিক্সটা সেটা আছে একটা, আর এটা হচ্ছে একটা মশলার প্যাকেট। প্রথমে এই হালিমের যে এই প্যাকেটটা আছে, এই প্যাকেটটাকে হালকা গরম পানি দিয়ে বন্ধুরা ভিজিয়ে রাখতে হবে। আপনারা যতক্ষণ ভিজিয়ে রাখবেন হালিমটা কিন্তু সেদ্ধ তত তাড়াতাড়ি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি দুই প্যাকেট হালিমের মিক্স আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টার মতো। দেখুন, এটার ভিতরে এই যে চাউল ডাউল অনেক কিছু আছে, হালিমের যে মিক্সটা আছে সেটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছি। এখানে আমি দুই প্যাকেট নিয়ে নিয়েছি। আজকে আমি দুই প্যাকেট দিয়ে হালিম রান্না করব। আর এখানে আছে বন্ধুরা একটু গ্রানের জন্য, একটু সুগ্রান আসে যাতে হালিমের থেকে, সেজন্য আমি এখানে নিয়েছি বন্ধুরা পোলাওয়ের চালটা। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 2 মুঠ পরিমাণ পোলাওয়ের চালটা। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু নিয়ে নিয়েছি, একটু সুন্দর একটা গ্রান আসে। আর এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি। এই ব্রেস্তাটা আপনারা প্রথমেই করে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। পেঁয়াজের ব্রেস্তার ভিডিওটা আমার চ্যানেলে নাই, ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, চলুন তাহলে মূল রান্নাতে চলে যাচ্ছি। হালিমটা আগে রান্না করে নিচ্ছি, কেননা হালিম রান্না করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। যত সুন্দর করে সময় নিয়ে হালিমটাকে রান্না করবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে আমি রান্না করে চলে যাচ্ছি। রান্না করতে আপনারা যে এখনও একটা লাইক দেন নি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা চালু রাখবেন। তাহলে চলুন আমরা মূল রান্নাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যে তেলটাতে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি সেই তেলটাতেই এখন আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিব।
আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা কিছুটা গরম মশলা। আমি এখানে কিছুটা দারুচিনি আর এলাচ নিয়ে নিয়েছি। এখন অল্প একটু ভাজবো, এটা বেশি একটা ভাজার দরকার নাই। আমি একটু কিছুক্ষণ শুধু একটু নেড়ে চেড়ে এপিট ওপিট পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নিয়েছি, বেশি ভাজার কোনো প্রয়োজন নাই। এরপর আমি যে মাংসগুলিকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, কেননা যেহেতু মাথার মাংস। দেখুন এ পর্যায়ে আমি দিয়ে দিব বন্ধুরা আদা রসুনের পেস্টটা। এখানে আমি চামচের 3 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ। বন্ধুরা প্রথম পর্যায়ে বেশি লবণ দিবেন না, প্রথমে অল্প একটু লবণ দিবেন, পরে লাগলে আবার দেওয়া যায়। কিন্তু খাবারে যদি প্রথমে বেশি লবণ হয়ে যায় সেই খাবারটা কিন্তু আর খাওয়া যায় না, কম লবণ হলে কিন্তু তাও খাওয়া যায়। এ পর্যায়ে পেঁয়াজের সাথে আমি মাংসটাকে কিছুক্ষণ আদা রসুন মাংস পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা বেশি একটা সময় লাগে না, ইফতারের আগ দিয়েই আপনারা ঝটপট করে নিতে পারেন। শুধু যেদিন রান্না করবেন রেডি মিক্সটা আগে থেকে ভিজিয়ে রাখলেই, আর মাংসটা মনে করেন যদি ই হয়ে কমপ্লিট থাকে তাহলে বেশিক্ষণ লাগে না, এই যে বসিয়ে দিলেই হয়ে যায়। আর ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি ডালগুলি সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে সময়টা খুব কম লাগে। আপনারা ইফতারির আগেই এই রকম ডিশগুলি তৈরি করে ইফতারি টেবিলে পরিবেশন করতে পারেন। বাইরে থেকে কিনে এনে কেন খাওয়ার দরকার নেই কোনো, বাসায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে খাওয়া যায়। দেখুন আদা রসুন সহকারে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো বন্ধুরা রেডিমিক্সের প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দেবো। দেখুন যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে বন্ধুরা। এ পর্যায়ে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে কি করবো, মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে মশলাটা কম, কেননা অনেকে হালিমে অনেক মশলা পছন্দ করেন, অনেকে আবার কম মশলা পছন্দ করেন, তাহলে আপনারা কিছুটা মশলা এখানে যেমন একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। দেখুন আমার কাছে মনে হচ্ছে একটু কম কম লাগছে, আমি অল্প একটু করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করে দেবো।
হালিমটা একটু স্পাইসি স্পাইসি হলে খেতে ভালো লাগে। দেখুন আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম আর 1 চামচ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি মিশিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। কেননা প্যাকেটে মশলাটা তো একটু আন্দাজ করে দেওয়া থাকে, অনেকে ঝালটা কম খায় সেজন্য ওরা সেই অনুপাতে দিয়ে দেয়, কিন্তু আমরা একটু কালারফুল না হলে হালিমটা খেতে ভালো লাগে না আমাদের কাছে। দেখুন এখন কিন্তু পারফেক্ট একটা কালার চলে এসেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে আমি কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিচ্ছি, ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। দেখুন বন্ধুরা মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল বের হয়ে গেছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। হালিমে কিন্তু এরকম একটা সুন্দর কালার লাগে। দেখুন এরপর যে আমি যে পোলাওয়ের চালটা ধুয়ে রেখেছি সে চালটা দিয়ে দেব। বন্ধুরা চালটা আপনারা চাইলে একটু আধা ভাঙা করে দিতে পারেন, আমার হাতে সময় নেই সেজন্য আমি আস্তটাই দিয়ে দিয়েছি। এই চালটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে বন্ধুরা। আর যে মিক্সটা করে রেখেছি আমি, ডালটাকে ভিজে রেখেছিলাম, দেখুন হাতের সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে আমি দিয়ে দিব। দেখুন পারফেক্ট একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়িয়ে চাড়িয়ে একটা বলক তুলে নিতে হবে। তাহলে আমি বলকটা তুলে নিচ্ছি, সে সময় পর্যন্ত আপনারা পাশেই থাকুন। তাহলে আমি ফিরে আসছি হালিমটা বলক আসার পরে। দেখুন বন্ধুরা বলক চলে এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা হালিমটা সিদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু ভিজিয়ে রাখলে বেশি একটা সময় লাগে না। এ পর্যায়ে আমি বন্ধুরা দিয়ে দেবো। দেখুন আমি এখানে একটু কালারফুল লাল যে কাঁচামরিচটা আছে সেটা নিয়ে নিয়েছি। এটা আগে দিয়ে দিলে হবে কি বন্ধুরা, সিদ্ধ হয়ে মরিচটা একেবারে হালিমের সাথে ভালো করে মিশে গেলে সেটা খেতে একটু ভালো লাগে। আপনারা যদি এক্ষেত্রে ঝালটা একটু কম খান সেক্ষেত্রে আপনারা শুধু একটা বা দুইটা মরিচ দিয়ে দিবেন। আমি এখানে তিনটা মরিচকে টুকরো করে 6 টুকরো করে নিয়েছি, কেননা হালিমটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন এরপর যে আমি কি করব, চুলার আঁচটাকে একের মিডিয়াম টু লোতে করে বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 15-20 মিনিট, যাতে ডালটাও সিদ্ধ হয়ে যায় হালিমটাও রান্না হয়ে যায়। তাহলে আমি ফিরে আসছি 15-20 মিনিট পরে, তারপরের পর্যায়টা আপনাদেরকে দেখাচ্ছি, হালিমটা কোন পর্যায়ে চলে আসবে। 15-20 মিনিট পরে ফিরে আসছি।
শুরু করল।
দেখুন বন্ধুরা, হালিমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হয়তো
দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আঠালো একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেললেই ঠিক হবে থিকনেসটা। আপনারা চাইলে আর একটু পাতলাও করতে পারেন বা আরেকটু ঘন করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এটাই একটা পারফেক্ট ব্যালেন্স। দেখুন এ পর্যায়ে আমি হালিমটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আপনাদেরকে কিছুক্ষণ পরে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা,
সে কবির ভাষা বোঝে না।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ক্যামেরা লাইটটা বন্ধ ছিল সেজন্য একটু ভালো করে দেখা যায়নি। এখন আমি লাইটটা চালু করে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লোভনীয় হয় এই হালিম রেসিপিটা।
ভীরুতা,
দেখুন কমপ্লিট হয়ে গেছে।
সমাজকে সোশ্যাল মিডিয়াকে আটকে রাখার চেষ্টা করছি, তোমরা পালিয়ে যাও।
চলুন তাহলে আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার হালিম রেডিমিক্সের হালিমটা কেমন হলো। তাহলে পরিবেশন করে দেখাচ্ছি।
তোমরা কিছুই করতে পারবে না।
দেখুন বন্ধুরা, আমি একটা সার্ভিং বোলে ঢেলে নিয়েছি হালিমটা। এমনিতেই দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখন আমি উপর থেকে একটু পরিবেশনের জন্য দিয়ে দেবো বন্ধুরা বিট লবণ, অল্প একটু পরিমাণ। বন্ধুরা অল্প একটু পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেরকম দিয়ে দিবেন। আমি এখানে অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আমি বন্ধুরা লেবু, দেখুন লেবুর যে টকটা, লেবুর যে রসটা আমি ভালো করে লেবু থেকে চিপড়ে নিয়েছি। আমি তেঁতুলের টকটা একটু বেশি ভালো লাগে না আমার কাছে, সেজন্য আমি লেবুর এই টকটা করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে তেঁতুলের টকটা দিতে পারেন। আমি লেবুর টকটাই করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি বন্ধুরা ভাজা যে বেরেস্তাটা করে নিয়েছিলাম সেই বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি 2 পিস লেবু দিয়ে দিলাম, ওপর থেকে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর বন্ধুরা হালিমটা একটু শাহি শাহি ভাব আনার জন্য আমি এতে দিয়ে দেবো বন্ধুরা, দেখুন এখানে আমি ঘিটা নিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। বন্ধুরা এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঘিটা দিলে হয় কি একটা শাহি শাহি ফ্লেভার আসে, সেজন্যই দেওয়া আর কি।
আশা করছি আমার হালিমের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার প্রথমেই নোটিফিকেশনটা চলে যায়। আজ তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর সবাই এই সহজ সহজ রেসিপির জন্য Popis recipe র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।